প্রতি সপ্তাহের ন্যায় আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় জিলহজ মাসের শেষ দশকের গুরুত্ব, ফজিলত এবং আমল। ইনশাআল্লাহ তাআলা জিলহজ মাসের শেষ দশকের গুরুত্ব, ফজিলত এবং আমল সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো আলোচনা শুনবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে হচ্ছে জিলহজ মাসের শেষ খুতবা, মানে আর কয়েকদিনের মধ্যে জিলহজ মাসের কিন্তু চাঁদ উঠবে। এই জিলহজ মাসের 10 দিনের যে এত বেশি ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করে গেছেন, সেটা বলে শেষ করার মতো নয় এক জুমায়। কিন্তু ইনশাআল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কয়েকটা কথা না বললেই নয়, সেই কথাগুলো আমরা আজকে বলার এবং শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আলোচনার প্রারম্ভিক ভূমিকা আমি যে মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা দুটো আয়াত আমি তেলাওয়াত করেছি, অতি ক্ষুদ্র দুটো আয়াত। এই আয়াতের মর্ম, এই আয়াতের তাৎপর্য, এই আয়াতের ব্যাখ্যাটা আসলে কি আমরা হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন ওয়াল ফাজর, মানে হচ্ছে ফজরের শপথ, ফজরের কসম, ভোরবেলার কসম। কসম সংক্রান্ত আলোচনা দেখেন, আমরা যদি কখনো কসম করি তার মানে এটা আমাদের কাছে দৃঢ়, এটা আমাদের কাছে শক্ত, মানে এটা আমি করবই, আমরা কসম করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করতেছেন, ওয়াল ফাজরি, ফজরের কসম, ভোরবেলার কসম, ওয়ালা ইয়ালিল আশরি, এবং কসম 10 রাত। কয় রাত্রির কসম? এই 10 রাত্রি বলতে মুফাসসির যারা মুফাসসির আছে তেনারা তাফসীর করে গেছেন যে এই 10 রাত বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম দশক তথা প্রথম 10 দিনকে বুঝিয়েছেন বলে সুবহানাল্লাহ। তাহলে দেখেন 10 রাতের কথা কোরআনে আছে না নাই? যেহেতু 10 রাতের কথা কোরআনুল কারীমের মধ্যে আছে, সেহেতু আশা করা যায় এই 10 রাতের ফজিলত এবং গুরুত্ব অত্যন্ত বেশি। আমরা এই 10 রাতকে ইনশাআল্লাহ তাআলা আমলের মাধ্যমে কাটানোর চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এখন আমরা সংক্ষেপে জানবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা এই 10 রাতের গুরুত্বটা আসলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ দিন হচ্ছে জিলহজ মাসের শেষ দশকের 10 দিন।
সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দিনের এত বেশি, তাহলে জিহাদের চেয়ে কি এই দিনের গুরুত্ব অনেক বেশি? জিহাদের চেয়ে কি এই দিনের ফজিলত অনেক বেশি? যুদ্ধের চেয়েও কি বেশি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হ্যাঁ। মানে যুদ্ধ করলে যেটা আপনি পাবেন, এই 10 দিন আমল করলে, ইবাদত করলে এই জিহাদের চেয়ে আপনি বেশি আমলে সওয়াব পাবেন ইনশাআল্লাহ। একটু বুঝবেন কিন্তু। তাহলে জিহাদ করা মানে কি? যুদ্ধের ময়দানে যাওয়া, আপনার জীবন থাকতেও পারে নাও থাকতে পারে। আর আপনি এই 10টা দিনকে আমল আপনি থাকবেন বলতে আশা করা যায় ইনশাআল্লাহ থাকবেন, অটো হিসেবে আপনার যেভাবে চলতেছে সেভাবে আমল করবেন। তাহলে এই জিহাদের ময়দানের চেয়ে অবশ্য জিহাদ হচ্ছে ফরজ, আর এই কয়েকদিনের আমল হচ্ছে এটা হচ্ছে নফল বা সুন্নত আমরা বলতে পারি, এটা হচ্ছে অতিরিক্ত। সম্মানিত উপস্থিতি, তাহলে এই 10টা দিনের গুরুত্ব অনেক বেশি। তবে আল্লাহ রাসূল বলেন, তবে ওই ব্যক্তির মতো না যে ব্যক্তি যুদ্ধের ময়দানে তার জান এবং মাল নিয়ে গেল, কিন্তু সে ব্যক্তি আর ফিরে এলো না, সে ব্যক্তির বিষয়টা ভিন্ন, সে ব্যক্তির বিষয়টা ভিন্ন। কিন্তু যে ব্যক্তি যুদ্ধ করে গাজী হিসেবে ফিরে আসলো, সেই ব্যক্তির চেয়ে এই 10 দিন যে ব্যক্তি আমল করবে, সেই 10 দিনের আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার চেয়ে প্রিয় বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস। তারপরে আমরা এখন আসবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আল আশর। দুনিয়ার মধ্যে ওই দিন মানে ওই 10 দিনের ফজিলত, ওই 10 দিনের মর্যাদা এত বেশি যেটা আর কোনো দিনের মধ্যে নাই, আর কোনো রাতের মধ্যে নাই। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে আসলে লাইলাতুল কদর যে হাজার মাসের চেয়ে উত্তম, এটাও কি নয়? এই আবার এই 10 দিনের বর্ণনা ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই 10 দিনে 9 দিনের একটা করে সিয়াম সমপরিমাণ এক বছরের সমান সিয়াম বলে সুবহানাল্লাহ। মানে এই 9 দিন 10 দিনের আমল যদি আমরা বলতেছি, তবে তার দশমতম দিন কিন্তু ঈদের দিন পরে, সুতরাং ঈদের দিন রোজা রাখা হারাম। কেউ আবার 10 দিনের ফজিলত মানতে গিয়ে ঈদের দিন রোজা রাখবেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই 9 দিনের একটা দিন যদি আমরা রোজা রাখি, তাহলে একটা বছর রোজা রাখলে যে সওয়াব হবে, একদিন রোজা রাখলে সেই সমপরিমাণ সওয়াব হবে। সুবহানাল্লাহ। এখন রাতে আসি, যদি একটা রাতকে ইবাদত করে, তাহলে এই একটা রাতের কারণে সে এক লাইলাতুল পরিমাণ, এক লাইলাতুল কদর রাত্রি পরিমাণ সে ব্যক্তির আমলনামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। বছরে লাইলাতুল কদর আসে কয়টা রাত? একটা রাত, কিন্তু এখানে লাইলাতুল কদর আসতেছে 10টা রাত। সুতরাং এই 10 রাতের ফজিলত এবং গুরুত্ব অত্যন্ত বেশি। আমরা এই 10 রাত সম্পর্কে আরো বেশি জানার এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
এই 10 রাতের মধ্যে যদি আপনার কোনো সমস্যা থাকে, যদি আপনি না পারেন, চেষ্টা তো অবশ্যই করতে হবে। 9তম একটা দিন আছে, কয়তম দিন? মানে হচ্ছে নবমতম দিন, যাকে আমরা ইয়াউমুল আরাফা বলে থাকি বা আরাফার দিন বলে থাকি, সেটা হচ্ছে আমাদের ঈদের দিনের আগের দিন। কোন দিন? এই দিনের আবার স্পেশাল কিছু ফজিলত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি কোনো ব্যক্তি ইয়াউমুল আরাফা তথা আরাফার দিনে সিয়াম পালন করে, তাহলে আশা করা যায় ওই ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ মাফ এবং তার সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে সুবহানাল্লাহ। তাহলে নবমতম দিনকে আমরা বলবো কিসের দিন? ইয়াউমুল আরাফা তথা আরাফার দিন। মানে যদি এটা কঠিন হয়ে যায় তাহলে ঈদের আগের দিন, ঈদের আগের দিন হচ্ছে ইয়াউমুল আরাফার দিন। এই দিন যে ব্যক্তি রোজা রাখবে তার একসঙ্গে দুইটা বছরের গুনাহ মাফ করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বর্ণনা এটা। সুতরাং যে ব্যক্তি বাকি 8টা দিন বা 9টা দিন সে অসুস্থ থাকার কারণে বা সাংসারিক কোনো ব্যস্ততার কারণে পারল না, আশা করা যায় সে ব্যক্তি যেন ওই দিনটা সিয়াম পালন করে, ওই দিনটা যেন সে ব্যক্তি ইবাদত বন্দেগী লিপ্ত থাকে। এই 10 দিনের আমলটা আল্লাহর কাছে এত বেশি প্রিয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, যদি কোনো ব্যক্তি এই 10টা রাতে আমল করে বা দিনে আমল করে, তার আমলটাকে 700 গুণ বৃদ্ধি করা হয় বলি সুবহানাল্লাহ। কয় গুণ? 700 গুণ বৃদ্ধি করা হয়, মানে রমাদানের মতো ফজিলত। যদি বা রমাদানের ফজিলত অন্যান্য মাসের সবচেয়ে বেশি, কিন্তু হাদিস দ্বারা আমরা বুঝলাম যে এই 10 দিনেরও একটা ফজিলত আছে। যদি কেউ নেক আমল করে তাহলে তার আমলটাকে 700 গুণ বাড়িয়ে দিবে কি? মানে 700 গুণ মানে আপনি একবার সুবহানাল্লাহ বলে যে সওয়াবটা পান, এই সওয়াবটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পরিবর্তে 700-তে কনভার্ট করে দিবে বলি সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই 10 দিনের মধ্যে উপস্থিত হয়, উপনীত হয়, তাহলে সেই ব্যক্তি যেন তাহমিদ করে, কি করে? সে ব্যক্তি যেন তাসবিহ আদায় করে, সে ব্যক্তি যেন তাকবীর দেয়। তাহমিদ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা, মানে আলহামদুলিল্লাহ। তাসবিহ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা বর্ণনা করা, সুবহানাল্লাহ। আর তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরা যে তাকবীর দিব বা আল্লাহু আকবার, এটা হচ্ছে তাকবীর। যে ব্যক্তি এই 10 দিন পেল সে ব্যক্তি যেন তাহমিদ আদায় করে, তাসবিহ পাঠ করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ধরে তাকবীর দেয়, সুবহানাল্লাহ।
তাহলে সহি আমল, আমি যে আমলের কথাগুলো আজকে বললাম, আশা করা যায় প্রত্যেকটা আমলে 100% সহি। কারণ সংক্ষিপ্ত সময় যে আলোচনাটা করব সেখানে তো জাল আলোচনা করার প্রশ্ন আসে না। কারণ শ্বশুর বাড়ি যদি প্রতিদিন যান, একটা সময় শ্বশুরে বিরক্ত হয়ে যায় জামাইয়ের প্রতি, যে জামাই তো আসে 4-5 দিনে, যাহা আছে শাকে আছে আর সরকার আছে সেটা দিয়ে খান। কিন্তু হুট করে যদি 1 মাস 2 মাস 3 মাস পর যান, জামাই শ্বশুর সবাই তখন এলাকাবাসীও চেষ্টা করে যে আসলে যার যা আছে তার নতুন জামাই বা তার জামাই অনেকদিন পর তাকে ভালো করে আপ্যায়ন করা দরকার। আপনি আমল অনেকগুলো করবেন, সে আমলের মধ্যে খাঁটি না থাকে, একনিষ্ঠতা না থাকে, ইখলাস না থাকে, যদি জাল সূত্রে হয়ে থাকে, রাসূলের দেওয়া পদ্ধতিতে হয়ে না থাকে, আমল করে কোনো লাভ নেই, একটু লাভ নাই, আমলের পরিবর্তে আপনার গুনাহ হবে। সুতরাং যে আমলটুকু করবে আপনি খাঁটি করার চেষ্টা করবেন, কারণ খাঁটি আমলটাই আল্লাহ তাআলা কবুল করবে। আমরা সবসময় জানি যে আখলিস দীনাকা ইয়াকফিকা আমল করে আমলকে খাঁটি করো, বেশি দরকার নেই। আপনি নামাজ 4 রাকাত পড়ার কথা আপনি 2 রাকাত পড়ে, তবে 2 রাকাত 4 রাকাতের মতো করে করেন, কারণ আল্লাহ তাআলা খাঁটিতে যাচ্ছেন। সুতরাং আমরা যে আমলগুলো করবো ইনশাআল্লাহ তাআলা আশা করব খাঁটি আমল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন। এই 10 দিনের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দশমতম দিন আমরা কোরবানি করি। কি করি? দশমতম দিন আমরা কোরবানি করবো ইনশাআল্লাহ, যা নিয়ত করেছি। এখন বলবেন যে হয়তো বা কোরবানি আলোচনা করতেছি না, আমরা এখন এই সপ্তাহ বাদ দিয়ে আরো 2 সপ্তাহ পরে আলোচনা পাবো ইনশাআল্লাহ তাআলা। গত সপ্তাহ কোরবানির কথা একটু বলেছি, যাতে মনে থাকে যে আসলে সামনে কোরবানি প্রিপারেশন প্রস্তুতি নেওয়া দরকার। আজকে আবার মনে করে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, যদি কোনো ব্যক্তি কোরবানি করার নিয়ত করে, নিয়ত করার পর পশু ক্রয় করে, তাহলে সে ব্যক্তি যেন তার নখ, তার গোঁফ, তার দাড়ি, তার লোম যেন না কাটে। ফজিলতটা দেখেন কিন্তু, কোরবানি করার নিয়ত করেছে, পশু কিনেছে, অথবা শুধু নিয়ত করেছে পশু কিনে নাই কিনবে, সে ব্যক্তি যেন তার নখ, তার গোঁফ, তার দাড়ি, তার লোম না কাটে, ওই ব্যক্তি যেন ঈদের দিন কোরবানি করার পর কাটে। কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা সুন্নাহ। এটা হচ্ছে যারা কোরবানি করলো তাদের জন্য, সওয়াব তো অবশ্যই পাবে, তবে যারা কোরবানি করার নিয়ত করবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্যে কি বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আদিষ্ট হয়েছি, আমাকে বলা হয়েছে জিলহজ মাসের 10তম দিন আমরা ঈদের দিন আদায় করবো, ঈদ আদায় করবো, আমরা ঈদের দিন উদযাপন করবো, পালন করবো, আমরা সেদিন কোরবানি করবো। এক ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যে দুধ দানকারী বা দুগ্ধ দানকারী বকরিটা এবং যানবাহন ছাড়া উটটা ছাড়া আর কিছু নাই, তাহলে আমি কি করব?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার কোরবানি করা লাগবে না, তুমি যদি কোরবানি সমপরিমাণ সওয়াব পেতে চাও, সমপরিমাণ যদি তুমি সওয়াব পেতে চাও, তাহলে তুমি কি করবা? তোমার নখ তুমি কাটবা না, তোমার গোঁফ তুমি কাটবা না, তোমার দাড়ি তুমি ছাঁটবা না এবং তোমার লোম তুমি কাটবা না। ঈদের সালাত আদায় করে আসার পর তুমি কাটবা। তাহলে যে ব্যক্তি কোরবানি করলো সেই সওয়াব, আর যে ব্যক্তি এগুলো রাখলো, এই 10 দিন কাটলো না, ঈদের দিনে সে কাটলো, সে ব্যক্তির জন্য কোরবানি করা সওয়াব হবে। এই হাদিস কিন্তু একটু কম বলা হয়। কেন কম বলা হয়? এখন যার নিয়ত একটু দুর্বল আছে সে ব্যক্তি বলবে, আরে 50,000 টাকা দিয়ে গরু কিনে যদি এই সওয়াব পাওয়া যায়, আর 10টা দিন চান্দি আর মোষ না কাটে যদি এই সওয়াব পাওয়া যায়, তাহলে তো ভালোই, কোরবানি করার দরকারটা কি? যার নিয়তটা দুর্বল শয়তান থেকে এই থিওরি দেয়, আরে কোরবানি করার কোনো দরকার নেই, কারণ সব তো একই। সুতরাং এটা ইমানকে দুর্বল করার কোনো প্রশ্ন আসে না, কারণ কোরবানি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বোত্তম একটা আমল, তাকওয়াশীল একটা আমল, মুত্তাকি হওয়ার জন্য একটা আমল। কারণ কোরবানির সম্পর্ক হচ্ছে আপনার তাকওয়ার সাথে, গোশত খাওয়ার সাথে নয়। ইনশাআল্লাহ তাআলা আমার সামনে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কি করব? এই 10টা দিন আমরা রোজা রাখার চেষ্টা করব, আমলে থাকার চেষ্টা করব। নবমতম দিন ইয়াউমুল আরাফার দিন আমরা কি করব? রোজা রাখবো। কারণ রোজা রাখলে কি হয়? আগের বছরের গুনাহ মাফ, পরের বছরের গুনাহ মাফ, মানে একসঙ্গে 2 বছরের গুনাহ মাফ। তারপরে কি করব? আমরা চাঁদ দেখার আগের দিন বা তার কয়েকদিন আগে আমরা নিজেকে ফ্রেশ করে রাখবো, একটা প্রিপারেশন নিব যে আমরা এই 10 দিনের মধ্যে যেন আমার যেসব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যেন আমার আর খুর কাছি লাগানো না লাগে। আমরা ইনশাআল্লাহ পারবো তো? একটু চেষ্টা করলে আমরা সকলেই পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছে, একজন মহিলা তার সন্তানকে কি করে দিচ্ছে? আঙ্গুলের নখ কেটে দিচ্ছে, চান্দি কেটে দিচ্ছে। সে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবাদেরকে যে এই মহিলা যদি এই তার সন্তানের সব মানে এই সন্তানের নখ করে ঈদের দিন কেটে দিত, কোরবানির পর যদি কেটে দিত, তাহলে সে তার সন্তান কোরবানির সমপরিমাণ সওয়াব পেতে পারে। সুবহানাল্লাহ। সুতরাং খুবই সাবধান একটা বিষয়, একটু চেষ্টা করলে আমরা সব পেয়ে যাচ্ছি, কিন্তু আমাদের অবহেলা, আমাদের এদিকে মনোযোগী না হওয়ার কারণে আমরা সেই সব থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। আসুন আমরা সকলে এই 10 দিন আমল করি, আরাফাত দিন সিয়াম পালন করি, আমরা নখ কাটা থেকে বিরত থাকি, কোরবানি প্রিপারেশন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।